হ্যালো সবাইকে, welcome back to my channel. কী অবস্থা সবার? তো আমার একটা বাজে অভ্যাস হয়ে গেছে ইদানিং, যে কোনো জিনিস আসলে অনলাইনে দেখে ভালো লাগলে সেটা মানে না কেনা পর্যন্ত আমার আসলে ভালো লাগে না। তো এটা আসলে ভীষণই বাজে অভ্যাস বলবো, কারণ আমি প্রতিবারই এরকম অনলাইনে পিকচার্স দেখে দেখে অর্ডার করি, আর সামনে আনার পর তো যারা অনলাইন থেকে শপিং করেন তারা তো জানেনই কী পরিমাণে বাস ওনারা দেয়। তো যাই হোক, সামনে যেহেতু দুর্গাপূজা আর আমার মেয়ের অন্নপ্রাশনও আছে এবং আমার মেয়ের 5 মান্থস ফটোশ্যুটের জন্য কিন্তু আমি একটা নতুন ড্রেস কিনতে চাচ্ছিলাম। তো অনেকগুলো পেজ ঘাটাঘাটি করার পর আমার এরকম দুইটা ড্রেস পছন্দ হয়ে যায়, একটা white colour and purple. So white colour কোন ড্রেসটা মানে পিকচার্সে তো আমি দেখিয়ে দিয়েছি আসলে কোন ছবিটা দেখে, আর পার্পল কালার ছিল এই ছবিটা দেখে। এই ছবিটা দেখুন একবার, জাস্ট কতটা সুন্দর লাগতেছে। আর এইটা সামনে আনার পর মানে মনে হচ্ছিল যে একটা পুরনো একটা কাপড়। তো ফোনের মাঝে তো আসলে অতটা বেশি বোঝা যাচ্ছে না এখন ভিডিওতে। আর এগুলো ছিল হেয়ার ব্যান্ড, আপনারা কিন্তু পিকচার্সে দেখতে পাবেন হেয়ার ব্যান্ডের ছবিগুলো কীরকম ছিল। তো ওনারা আমাকে এত বড় একটা বাঁশ দিয়ে দিয়েছে। যাই হোক, আমার হেয়ার ব্যান্ডগুলো একদমই ভালো লাগেনি, বাট কিছু করার নেই। কিন্তু হোয়াইট কালার ড্রেসটা পরানোর পর আসলে ভালোই লাগতেছিল, কিন্তু এই ড্রেসটা আমার একদমই পছন্দ হয়নি, আর ওর বাবা তো একদমই পছন্দ করেনি। রোজগুলো জাস্ট দেখেন একবার পিকচার্সটা, আর এটা একদম মিলিয়ে নেবেন। তো এই কাপড়গুলো ছিল টিস্যু ফ্যাব্রিক্সের। হোয়াইট কালার আমি অন্য একটা ড্রেস পছন্দ করেছিলাম, বাট তারপরে মনে হলো যে জাস্ট একটা দুইটা দিন পরাবো, কারণ এখন যেহেতু গরম ওরকমভাবে পরানো হবে না। আর শীত আসতে আসতে তো ও আবার একটু বড় হয়ে যাবে, বাচ্চাদের জামা কাপড় ছোটো হয়ে যায় খুব তাড়াতাড়ি, যার কারণে আমি আসলে এত দামি এটা নিইনি। তো এটারও বেশ ভালোই দাম নিয়েছে। আর এই হলো হোয়াইট কালার ড্রেসটা, যেটা আসলে পরানোর পরে ভালোই লাগতেছিল এবং ছবিতেও ভালোই লেগেছে আমার। কিন্তু এই যে এই ড্রেসটা যে দিয়েছে, মানে যারা অনলাইনে বিজনেস করেন আমি জানি না, যদি একটা জিনিস আপনারা মনের মতো নাই করতে পারেন তাহলে অর্ডার নেন কেন, সেটাই আমি বুঝতে পারি না।